Hello everyone, welcome back to my channel. তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে হেয়ার কাট শেয়ার করছি তোমাদেরকে। তো এই হচ্ছে ওর হেয়ার কাট করার পূর্বের চুল। তো সুন্দরভাবে কোম করে নিয়েছি। আর গাইজ, আমার ক্লায়েন্টের হেয়ারে প্রচণ্ড তেল তেল দিয়েই এসেছে সকাল সকাল। আজকে ও হেয়ার কাট করবে, কারণ এই ভিডিওটি সরস্বতী পুজোর আগের ভিডিও, কারণ অনেক ব্যস্ত থাকায় ভিডিওটি আপলোড করতে পারিনি। তো সরস্বতী পুজোর একদিন পূর্বের আজকের এই ভিডিওটি। তো উনি শপিং করতে এসেছে, সকালে শাড়ি পরবে, শাড়ির সাথে জুয়েলারি কিনতে এসেছে। তো সাথে ওর বাবাকে নিয়ে এসে গেছে হেয়ার কাট করার জন্য। তো বাড়ি গিয়েই সে সুন্দরভাবে শ্যাম্পু করবে বলেছে, আন্টি আমি শ্যাম্পু করে আসিনি। তো আচ্ছা ঠিক আছে বললাম, দেখি কতটুকু পারি। তেল থাকলে চুলে হেয়ার কাট করতে স্লিপ হয়ে যায়, হেয়ার কাট অল্প সময়ের মধ্যে ফাইনাল লুকটি আনা যায় না। সেই জন্যই ক্লায়েন্টদেরকে বলি হেয়ার কাট করার আগে শ্যাম্পু করে আসলে ভালো হয়। তো যাই হোক, তোমাদের সামনেই সব কিছু ফাইনাল লুকটিও হবে। তো সবাই বলবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে। তো তেল থাকা চুলে হেয়ার কাট করার পরে ফাইনাল লুক কী ধরনের লুক দিতে পেরেছি। তো আমি স্টার্ট করে নিয়েছি। আর আশা করি তোমরা সব ভাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। আর এই তো এবার ফেস ফ্রন্ট সাইডে এক সাইডে এক সাইডে কাট হয়ে গেছে। এবার আমি পিছন দিকে কাট করছি, অল্প আস্তে আস্তে করে হেয়ারটি কাট করছি, কারণ বলেছি না চুলে অনেক তেল, সেই জন্য অল্প অল্প করে কাট করছি। তবে আমার একটি অভ্যাস হয়ে গেছে, অনেক ক্লায়েন্টরাও আসে যায় ভুলে ভুলে, অনেকে আসে হেয়ার কাটের প্লেন নিয়ে আসে না, তো ট্রেডিং করতে আসতে হয়। তো সেই ট্রেডিংয়ের সাথে সাথে অনেকে তেল থাকলেও হেয়ার কাট করেই যায়। তো তথাপি আমার অভ্যাসটা হয়েই গেছে, তথাপি একটু সময় লাগে বেশি। এই তো এবার বেশি করে স্প্রে করেছি, স্প্রে করে হেয়ারটা কাট করছি। তথাপি হেয়ার কাটটি এমন ডিস্টার্ব দিচ্ছে না, কারণ হেয়ারটি পুরো স্ট্রেট। এই ধরনের হেয়ার তেল থাকলেও কাট করা যায়। তো রেজার কাট করছি আজকের হেয়ার স্টাইল হচ্ছে razor cut. Razor cut hair style হয়ে এসেছে, আর বেশিক্ষণ লাগবে না। এই হচ্ছে ফাইনাল লুক গাইস। সেটিং করছি না, সেটিং করলেও সেটিংটি থাকবে না। এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা ফাইনাল লুকটি তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের সবের কমেন্টে রিপ্লাই অবশ্যই দেব। তো আজকের জন্য আজকের জন্য বাই বাই।